হবে
আরও পাবেন অত্যন্ত বা এক সংবাদ। সহযোগিতা মোহাম্মদ তানভীর হোসেন সম্রাট, নূরপুর পশ্চিম কলোনি, পান্নার মোড়, সান্তাহার। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
কদিন মাল পাইনি গো, মাল আসতে দেরি হচ্ছে।
ক্যাম্পের বাছাইকৃত ছানি রোগীদের কম্পিউটারাইজড ফ্যাকো মেশিনের সাহায্যে স্বল্প মূল্যে সেলাইবিহীন, ব্যথামুক্ত, ইনজেকশন ছাড়া, ব্যান্ডেজবিহীন ফ্যাকো সার্জারি করার এক সুবর্ণ সুযোগ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। চক্ষু ও মাথা ব্যথা রোগীদের জন্য সুখবর। আগামী 6 নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার সান্তাহার পৌরসভায়।
অবশ্যই আপনাকে জন্যই তো আমি বসা।
কি ব্যাপার, তুমি আমার ভাইটা ভাইরাল করবা নাকি? এটা ক্ষতি করো না,
কয় গিলাস
এটা ক্ষতি করো না। গরিব মানুষ আমাকে একটা রস বেঁচে খায়, আবার কয়া দিও না যে এই রস খাইয়ে 13 জন মারা গেছে। কাপড় ঠিক মতো দাও, বললো না তো গরু ফেনাটা পড়ে যায়,
ফেনা পড়বে না, রস পড়বে। ফেনা পরে ঠান্ডা আলাদা।
যাও ফেনা হালাই দাও। ওই যে কথা আনি শর্ট, এটা পুরা কে করবো?
সরকার দিবে ওটা, যেটা কম হচ্ছে সেটা সরকার।
পরে সেট করবেন কখন? এই দেন।